মন ভাই যে দল করতাম সেই দল করতাম করতাম সেই সুবাদে হনুমান ভাইয়ের সাথে দীর্ঘদিনের সম্পর্ক দীর্ঘ দিনে আজ সাথে চলা অনুসারী হিসাবে এক সময় চলা নিয়ে আবার দল আমার নির্দিষ্ট বাংলাদেশের জাতীয়তাবাদী দল হয় এই দলের প্রতি হনুমান ভাই চট্টগ্রামে এই দলের নেতৃত্ব দিয়েছেন ঢাকায় নেতৃত্ব দিয়েছে আজকে সকালে সশস্ত্র ছিল অনেকদিন যাব কিন্তু কোনোদিনও দল থেকে কোন দায়িত্ব দিলে উনি পিছপা হতেন না সেই কাজটা সুচরিভাবে করার চেষ্টা করছেন আজকেও উনি প্রধান বক্তা হিসাবে চিতালে যাওয়ার কথা ছিল কিন্তু সকালবেলায় তার শেষ নিঃশ্বাস আমরা একজন অভিভাবক হারালাম আমরা একজন বাংলাদেশের রাজনীতির ইতিহাসকে হারালাম এরকম মানুষ এরকম নেতা সবসময় পাওয়া যায় না আসুন তোমার জানা যাতে আমরা কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের আমি আমার দলের তরফ পক্ষ থেকে ওনার পরিবারের তাদের चलासी को धन्यवाद

اشهد ان الله